Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে সানডে, সানডে ফান্ডে ফান্ডে। আমার কাছে ঘরের অবস্থা দেখবেন, একবার দেখাই। দেখুন ঘরের অবস্থা, সানডে is ফান্ডে। দেখুন ঘরের অবস্থা। আমি একা একা কাজ করব, ছেলে গেছে পড়তে, মেয়ে ড্রয়িং ক্লাস যাবে। তা আমি একটু দাদাকে বললাম, ড্রয়িং করেছে ওর মতো গোলুমলু। হ্যাঁ, তো ভালো হয়েছে মাম্মাম। এখন মেয়ে ড্রয়িং ক্লাসে যাবে, মেয়ে ড্রয়িং ক্লাসে যাক, তারপর আমি চা করব, চা করে খাবো আর ওইদিকে লাগবো। হুম, কর্তামশাই বাইরে গেছে, বলেই দিয়েছিলাম আজকে কর্তামশাই থাকবে না, তো চিকেন এনে দিয়ে গেছে, ঠিক আছে। আর আর কি এই ব্যাস হয়েছে। তো চলুন দেখতে থাকুন। ওই টেবিলের ওপর টাকা আছে দেখ, চল্লিশ টাকা নিয়ে যা তো, দাদাকে একটু বলিস তো একটু আলু এনে দিতে। কত নেবে না নেবে আমি জানি না। রে। এখানে আমি মাংসটাকে মাখিয়ে রাখার জন্য দেখুন যে কড়াই করব সেই কড়াইয়ে আমি মাংসটাকে মাখিয়ে রাখার জন্য পেঁয়াজটা কুচিয়ে রেখে দিয়েছি, আর একটু রসুন বাটা, আর এটা ছিল আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে মশলা টশলা দিয়ে মাংস মাখিয়ে রেখে দেবো, তারপরে যখন রান্না করব তখন এটাতে কড়াইটা চাপিয়ে দিলেই হয়ে যাবে। এটা দমে চিকেন কারি বলে, বেশ ভালো খেতে হয়। তো এখানে মশলা দিয়ে দিলাম, দেখুন আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম অনেকগুলো, আর একটুখানি এক চামচ মতো ঝাল লঙ্কা দিলাম। তারপরে দেবো, সবই তো মশলা দেওয়া হয়ে গেছে, এবার দেবো তেল দেবো, আর একটুখানি তেলটা দিয়ে মাংসটা দিয়ে মাখিয়ে তারপর একটু ও টক দই দেবো। জল ঝরানো টক দই আমি রেখে দিই। জল ঝরানো বলতে প্যাকেটে যে টক দইটা আসে না, এক এক সময় তো আমার দই যখন হয় না ঘরে, তো বেশিরভাগ সময় বাড়িতে টক দই পাতি, যখন দই হয় না তখন না এই প্যাকেটের দইটা অনেকটা বেশ জল থাকে, তো সেই জলটাকে আমি একদম ছেঁকে তারপরে ভরে রাখি। তো দেখুন একদম পুরো জমাট একটা টক দই পুরো হয়ে যায়, বেশ ঝরানো টক দই, মানে জল ঝরানো টক দইয়ের মতো একবারে শক্ত একদম থাকে, বেশ ভালো হয়, ক্রিমিনেসটা থাকে। তা সেখানে ওইগুলো দিয়েছি, ওইটা হ্যাঁ টক দই দিয়েছি। আর আমরা একটু কর্তামশাই যেহেতু খাবে না, ওই জন্য একটুখানি টক দই টমেটো সব কিছু দিয়েই করছি, কারণ কর্তামশাই খেলে পরে টক দই দিলে টমেটো দিতে চায় না, আর টমেটো দিলে টক দই দিতে চায় না, বলে যে বেশি মানে টক টক হয়ে যাচ্ছে। আর এই চিকেনটা আমি প্রথম করেছিলাম লাইফে, যখন নতুন রান্না শিখছিলাম তখন, বেশ ভালো খেতে লাগে জানেন তো। মানে যে পাত্রে করবেন সেখানে যদি মশলা মাখিয়ে একদম রেখে দেন, তারপর সেটাকে জাস্ট একটু গ্যাসটা জ্বালিয়ে দিতে হয়, তাহলে বেশ ভালো হয়। আর ওখানে একটুখানি রক্ত একটুখানি লেগেছিলো, ওটা পরে আবার ফেলে দিয়েছি। এমনি আমি মুরগির মাংস যখনই করি একটুখানি ভিনিগার জলে ডুবিয়ে রাখি, তাহলে কি হয় মাংসটা বেশ দেখুন পরিষ্কার হয়ে যায়। হুম, আর এই এক হাতে মানে ফোন ধরে এক হাতে মাখানো যাচ্ছিল না, তাই ছেলেকে একটু ডাকছিলাম। তা ছেলে এসলো, ছেলে চলে এসেছিলো। ঘরে কেউ না থাকলে হয় না, তা ছেলেকে ডাকছিলাম, তো ছেলে যদি ছেলে এসে এবার ধরলো। এবার আমি ভালো করে মাখিয়ে তার মধ্যে একটা গোটা রসুন আর অর্ধেক পেঁয়াজ আর একটা টমেটো আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে একবার রেখে দেবো। আর একটুখানি তেল লাগলো, সেই তেলটা আমি দিলাম। তো ছেলে বলছে বাবা তেল দিচ্ছ? আলাম তেল লাগবে না, মাংস খাবে তেল লাগবে না, <laughs> যেটুকু তেল লাগবে সেটা তো লাগতেই হবে তাই না। তা বেশ করে এইটাই হচ্ছে আসল জিনিস, মশলা মানে মশলাটা যেন ভালো মতো মাংসের ভেতর ঢুকে যায়, মানে মাংসের গায়ে সব ভালো করে যেন ঢুকে যায়, এটাই মানে এই রান্নাটার আসল জিনিস। এবার এটাই আপনি শীতকাল হলে বাইরে, আর গরমকাল যেহেতু ওই জন্য একটুখানি ফ্রিজে রেখে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। ফ্রিজে রেখে দিলে ভালোই থাকে। আর এটা যদি আগের দিন রাতে মানে মাখিয়ে রেখে দেন তাহলে আরও ভালো হয়। আর আগের দিন রাতে যদি না হয় তাহলে যখন করবেন তার এক দু ঘন্টা আগে রেস্ট দিলেই হয়ে যাবে। তা আমি এই সময় এবার টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ঢুকিয়ে ঢুকিয়ে রাখবো, কারণ এগুলো না ওই যখন ঝোলটা খাবো তখন একটুখানি পেলে মুখের কাছে পেলে পরে বেশ ভালো লাগে। আর পেঁয়াজটা একটু বেশি দিলে পরে না একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। আর এই তো জাস্ট এই দম চিকেন যেটা বলে, এটা করে নিলে সময়টাও বাঁচে, আমি ঘরে কাজও করতে পারবো, আর তাড়াতাড়ি রান্নাটাও ভালো মতো হয়ে যাবে।
ব্যাস, এবার মাখা অবস্থায় এবার ফ্রিজে রেখে দেবো। এখন মাখানোটা ডান, এবার ফ্রিজে রেখে দেবো।
ভাবছো মা?
দেখ কি ভাব,
বাবা,
কি বলতো এটা?
চিকেন কাটলেট না, চিকেন কাঠি, হ্যাঁ সাটে।
চিকেন কাটলেট না, চিকেন সাটে। ঘাস এত তুই বলতে পারিস না?
কাটলেটটা এমনি হয়, কিছু থাকে না এরকম কাঠি ফাটি দিয়ে।
হ্যাঁ, কাঠি দেওয়া থাকলে সাটে হয় ওটা।
হ্যাঁ ভুল বললাম। হ্যাঁ সাটে।
সাড়ে এগারোটা বেজে গেছে। তো ছেলে মেয়েদেরকে তো খাইয়ে, মেয়েকে এখনো খাওয়াইনি, মেয়ের খাবারটা করে রাখলাম, মেয়ে আসুক এসে খাবে। দুধ খেয়ে গেছে। আর রান্নার জোগাড়টা অনেকটা করে রাখলাম। এইবার আমি ঘরের দিকে যাই, ঘরের তো কাজ একটা একটা করে হচ্ছে।
রাতের বাসন মাজা ডান, বাসন তোলা ডান, এদিকে কাপড়গুলো তুলে রেখেছি, ওখানটায় রান্নার সব জোগাড় সব করে রেখেছি, জাস্ট গ্যাসটা জ্বালালেই হয়ে যাবে। আর আমার পেয়েছিল একটু খিদে, তাই আমি একটু শসা মুড়ি সব নিয়ে বসেছি। আর আজকে একটা জিনিস হচ্ছে জানেন, দেখাই আপনাদেরকে। ওদিকে কাপড় কাচা কিন্তু হয়ে গেছে। দেখুন আমাদের সেই পুরনো পাশের বাড়ির পুরনো গাছটা আজকে কাটা হচ্ছে। বহু বছরের পুরনো গাছ, আজ আমার বিয়ে হয়ে আসা ষোলো বছর হয়েছে, তার চেয়ে বেশি পুরনো গাছ এই নিম গাছ। এই গাছটার জন্য না আমাদের পাতকুয়োর জলটা পুরো নষ্ট হয়ে গেছে, পাতকুয়োটাই নষ্ট হয়ে গেছে। এত নিম পাতা পড়তো, নিম পাতা পড়তো, পাতকুয়োর জলটা পুরো নষ্ট হয়ে গেছে। আমাদের একটুখানি জাস্ট একটু উঠোনটা আছে, যেটা দেখাতে পাচ্ছি কি, এই যে উঠোনটা আছে, এখানে একটু রোদ পাবে। এবার এই গাছটা কাটা হবে, এই যে এই গাছটা, এই নিম গাছটা কাটা হবে, আর এই কারি পাতার গাছটা কাটা হবে। গাছ কাটা ভালো না, কিন্তু গাছটা থাকাতে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে। জায়গা তো কম, এখানে তো সেরকম মাঠ ঘাট নেই যে জায়গা বেশি থাকবে, খুবই অসুবিধা হচ্ছিল। তাই এত বছর পর ওনারা রাজি হয়েছে, পাশের বাড়ি যারা আছেন তারা রাজি হয়েছে। রাজি হওয়াতে কর্তামশাই লোক ডেকে এনেছে, ডেকে এনে বলছে আগে কেটে দাও। তা আজকে তো কর্তামশাই নেই, দাদা আছে, দাদা বোধহয় দেখছে, জানি না আমি সঠিক। ছেলেকে বললাম তুই বোনকে নিয়ে আয়, নিয়ে আসার সময় একটুখানি আলু নিয়ে আনবি। বোন ফোন করছিল, কথা কেটে গেছে, চলুন খেতে খেতে কথা বলি।
এটা
এই যে চিকেনটা বসিয়ে দিলাম, এবার
ওয়াও, কষা কষা চিকেন,
এখানে আলু আর ক্যাপসিকাম কেটে রেখেছি, আলুগুলো এখন দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে।
আলু।
ক্যাপসিকামটা পরে দেবো।
হুম, এটা কি বানাচ্ছ?
দম চিকেন, দম চিকেন
দম চিকেন। আচ্ছা,
হয়ে গেছে।
এটা আবার কি?
ওটা তোর যেগুলো রাখা আছে খাও, একটা ওখানেই খাও,
আচ্ছা, সুন্দর ভাত হচ্ছে, সব হচ্ছে, দম চিকেন হচ্ছে, দম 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 দম।
আমার একজনের সঙ্গে একটু ঝগড়া লেগে গেছিল, আমার পায়ের উপর দাঁড়িয়ে পড়েছিল বলে।
নিয়ে যাবে এখানটা দাঁড়িয়ে
হুম, আসতেই ইচ্ছে করছে খেতে।
খেয়ে ওখানেই রেখে দেবে। হ্যাঁ, তুমি ও বাইরে হাত ধুয়ে নেবে, এখানে হাত ধোবে না। চলো এটা আমি ভরে দিই। কাজের আর শেষ হচ্ছে না।
মা এখন পুজো করেছে খুব সুন্দরভাবে।
সুন্দরভাবে কিচ্ছু করিনি।
না, সুন্দর হয়েছে।
গোপাল গোপালকে অনেক দেরি হয়ে গেল গোপালের আজকে পুজো করতে।
হুম, আমরা কেউই খাইনি, গোপালও খাইনি।
না, তোরা খাসনি?
না, আমরা খেয়েছি, অল্প করেছি ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করিসনি? তাহলে
তো তো সেরকমভাবে ডিনারও দেওয়া উচিত, সেটা আমরা সন্ধ্যাবেলা লাঞ্চ দিয়ে দিই।
স্যার এসে এখন দিয়ে গেল। উপরে নুন আর লঙ্কা দেয়া আছে, আর যেহেতু রাস্তা দিয়ে এনেছে নুন আর লঙ্কা দিয়ে আনতে বলে। তো মামা ভিডিওটা ফোনটা ধর।
পেত তেসায়া। Thank you sir. Sir দুটো জিনিস দিয়েছে, চিকেন দিয়েছে আর সেলিব্রেট দিয়েছে, মানে চক চকোস বলছি, চকলেটের হয় সেলিব্রেট, ওটা দিয়েছে। তো thank you sir very much. আর দেখি কি হচ্ছে এবার।
খেতে বসে গেছি। এখানে ভাজা নিয়েছি, ঝিঙে পোস্ত নিয়েছি যেটা আগের দিনে ছিল। এটা স্যার পাঠিয়েছে চিকেন কষা, আর আমার হয়েছে লাল লাল চিকেন। বাবা আগে পোস্তটা দিয়ে খা, তারপরে আমি।
হুম,
স্যারের বাবা রান্না করেছে,
ও
বললো না বাবা রান্না করে।
হুম
নে বাবার নে, ভাত থালাটা একটু সরিয়ে এক পিস করে দিলাম। হ্যাঁ,
হুম না
তারপরে এখানে চিকেন আছে অনেক, তো সলিড পিস, এটা সলিড পিস এটা।
না, বাবার মতো লাগছে,
হ্যাঁ
বাবার মতো লাগছে।
হুম হুম ভালো আছে।
হুম,
ভালো হয়েছে তো, আবার বাবার মতো টেস্টটাও লাগছে বলো।
আমার একটু ঝাল কম লাগছে।
ঠিকই আছে, ভালো লাগছে আমার,
হুম হুম
দারুণ হয়েছে।
হুম,
সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি।
হুম, দারুণ। মামি ভাজি।
বাসন ধুয়ে এখানে রেখে দিলাম, বাসন ধুয়ে রেখে দিয়েছি। ওখানে বাসন, আগেকার বাসন আছে, দু ঝুড়ি বাসন হয় প্রত্যেক দিন সারাদিনে। রান্নাঘরে সমস্ত কিছু ক্লিন, নিচেরটা ক্লিন করে ডিমগুলো একটা জায়গায় রাখলাম। ডিমগুলো ফ্রিজে রাখলে না ফেটে যাচ্ছে, তাই এরকম করেই রাখলাম এখন আপাতত। আর এখানে ওই একটা ওয়েব সিরিজ চলছে, সমস্ত বোতল ধুয়ে জল ধুয়ে রাখলাম। এবার এবার করব নাইটিটা চেঞ্জ করব, চেঞ্জ করে একটু শুবো। বাড়ি দেখছেন হোঁচট খাই আমি বড্ড বেশি। হোঁচট খেতে গেলে না পায়ে আর আঙুলে এমন লেগে যায়, এদের পেছনে আজকে বক বক করতে গিয়ে কেড়ে আঙুলটা এমন জোরে লেগে গেল, লেগে যাওয়াতে পুরো একবারে ব্যথা করছে। দেখুন কিছু মিসিং দেখছেন, গাছ কাটা হয়ে গেছে, কেমন লাগছে না এই জায়গাটা, কেমন লাগছে গাছটা কাটার পর কেমন লাগছে, পুরো একদম রাস্তাটা পুরো দেখা যাচ্ছে, কেমন অন্যরকম অন্যরকম লাগছে। বৌদির বাড়ির জানলাটা পুরো গাছে ঢাকা থাকতো, দেখতেই পেতাম না। এবার জানলা দিয়ে কথা হয়ে যাবে বৌদির সঙ্গে। সত্যি গাছ কাটা খারাপ, কিন্তু কর্তামশাই এলো, আমি একটু শুয়েছিলাম, পারছিলাম না। বললাম না ছেলে মেয়েদেরকে বকতে গিয়ে আঙুলে না খুব জোরে লেগে গেছে, দিয়ে আঙুলটা ব্যথা করছিল। এলো, চা খেলো, আবার বেরিয়ে গেল। এদের লাইফটাই ঠিক আছে, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই। যত কিছু টেনশন আমরা নিয়ে বসেছি, তাই না? যাকে সন্ধেটা জ্বালিয়ে এবার।
I U E, এটা কি লিখেছো? এ
ভাই চিকেনটা দারুণ ছিল, দারুণ হয়েছিল।
ভালো হয়েছে, ঝাল হয়েছিল খুব না?
না আমাদের ঝাল, আমরা একটু ঝাল বেশি খাই, ঝাল লাগেনি।
তো এ বাবা, বাবা আমাকে বললো তুই শিওর তো দিদিরা ঝাল কম খায় তো? আমি বললাম দেখো আমরা তো কাঁচা লঙ্কা খাই, দিদিরা খায় কিনা জানি না, তুমি কম ঝালই দাও।
কাঁচা লঙ্কার ঝালই খাই আমরা। আমিও আজকে চিকেনই করেছিলাম, মানে আমার এত কাজ ছিল না, তা তোমার দাদা তো ছিল না, আমি ওই কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে চিকেন মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর শুধু গ্যাসটা জ্বালিয়ে ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে চিকেন হচ্ছে আর আমি এদিকে কাজ করছি।
এই রে, এই দিক দিয়েও চিকেন, ওই দিক দিয়েও চিকেন।
চিকেনটা দেখে কিন্তু চিকেনটা খুব ভালো লেগেছে, আমার ছেলের তো দারুণ লেগেছে।
ও তো এসেই আমাকে বলেছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আমি বললাম যা খেয়েছে, ও তো খেয়ে বললো আমি পুরোটা খেয়ে নেবো। বললাম খা, অল্প একটুখানি বাবার জন্য রাখ, বাবা একটু টেস্ট করবে। আর ও খেয়েছে, হ্যাঁ আমিও খাই আমিও খাই।
আমি খাই, আমি খাই, এক্ষুনি খাবে, ভালো মতো খাবে এবার।
না খাওয়াটা ভালো।
একটু না না একটু ডোজ দেবো এবার।
এদের দুজনের পেছনে না ডোজ দাও, দুজনের পেছনে করতে গিয়ে দেখো আঙুলটা আমার আজকে ফুলে গেছে, আঙুলটা প্রচণ্ড জোর ব্যথা পেয়েছে।
লাস্ট কবে গেলাম? কালকে।
তো এখন ডিনার টাইম, ডিনারে কিছুই করিনি। সকালে যে চিকেনটা আছে সে চিকেনটা অনেকটাই ছিল, চিকেনটা আছে আর রুটি, রুটি করলো, ব্যাস রুটি আর চিকেন দিয়ে খেয়ে নেবো। কারণ কাল তাড়াতাড়ি খেয়ে নিই, কালকে সকালবেলা আবার এদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সকাল সকাল উঠে আবার এগারোটার মধ্যে এদের সব হয়ে যাবে পরীক্ষা।
দেখে না।
রবার, পেন্সিল, শার্পনার, দুটো দুটো pencil, rubber, sharpener, board, scale ঠিক করে দেখ, ঠিক করে দেখ।
আমি খুলে কিছু নেবো না, স্কেলটা না।
রাতের বেলায় ডিনারের সময় চিকেনটা দিয়ে রুটি খেতে আরও ভালো লাগছিল, যেন চিকেনের স্বাদটা যেন আরও বেড়ে গেছিলো। মা বলতো দেখবি কোনো জিনিস যখন রাতে খাবি তখন দেখবি যে জিনিসের স্বাদটা, মানে মাংস জাতীয় জিনিস সকালে করলে রাতে স্বাদটা মানে স্বাদটা যেন বেড়ে যায়। তো সেটাই দেখলাম যে সকালে তো ছিল ছিল ভালো ছিল, কিন্তু রাতে যেন স্বাদটা আরও বেড়ে গেছিলো, তো খেতে দারুণ লাগছিল। আর ক্যাপসিকামের টেস্টটা তো আরও ভালো। লাস্টের দিকে যখন ক্যাপসিকামটা দিয়েছিলাম, সেই ক্যাপসিকামের জন্য একটা অন্য একটা স্বাদ চলে আসে, বেশ ভালো লাগে।
আমি দেখলাম কটা বাসন আছে ধুয়েই নিই, সেই আবার সকালবেলায় সিঙ্কে পড়ে থাকে, বিরক্ত লাগে। তাই একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আহ কালকে ষষ্ঠী আছে, চাপড়া ষষ্ঠী, তার জন্য একটু বোড়া ভিজিয়ে রাখলাম। বোড়াটা সেদ্ধ করে হোক যাই হোক খাই, খেতে তো হবে, মুড়ি টুড়ি খাওয়া যাবে না, ছাতু আছে কিনা জানি না, ডালিয়া খেতে হবে। দেখি ওরকম করে টুকটাক করে খেয়ে নেবো, তার জন্য একটু কিছু ভিজিয়ে রাখলাম। আর একটু আমন্ড ভিজিয়ে রাখলাম, কালকে সকালবেলা ছেলেরা পরীক্ষা দিতে যাবে, খালি পেটেই যায় ওরা, তাও দুটো আমন্ড খেয়ে যদি যেতে চায় তো যাবে, তার জন্য ভিজিয়ে রাখলাম। খেতে চায় না, ওরা বলে যে খেলে পরে কেমন গা গুলায় হ্যান করে, আমি ওই জন্য কিছু দিই না, এমনি যা। দুধ টুধ চলে আসে, কিন্তু দুধ খেয়ে যেতে একদমই পারে না। তো যাই হোক, এখানেই সমাপ্তি ঘটালাম আজকের মতো। আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে, নতুন কিছু নিয়ে আনার চেষ্টা করব। যা হচ্ছে তাই তো দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে হাসি খুশি থাকবেন। Tata, good night. এই আঙুলটা না, ওই যে তখন ওই ওদেরকে বকতে গিয়ে আঙুলটা দেয়ালে এই রকম করে লেগে গে এই রকম করে লেগে গেছিলো, যে আঙুলটা খুব ব্যথা করছে, জানি না ভোগাবে কি না, প্রচণ্ড ব্যথা, টন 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 করছে, কে জানে কি হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।